আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, Bangla news twenty four dot কমের রিপোর্ট অনুযায়ী ইসরায়েলি বসতি বাড়ানোর পরিকল্পনার বিরুদ্ধে চাপ তৈরি করতে হবে তারেক রহমান। ফিলিস্তিনের পশ্চিম তীরে দখলদার ইসরায়েলি বসতি সম্প্রসারণ পরিকল্পনা কড়া সমালোচনা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এটি হৃদয় বিদারক। এই পরিকল্পনা ভবিষ্যতে একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে কার্যত অসম্ভব করে তুলবে। শুক্রবার বারো সেপ্টেম্বর ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, বিশ্বজুড়ে বাংলাদেশিরা সবসময় আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি সহিংস ও ঔপনিবেশিক দমন পীড়ন ও নিশ্চিহ্ন করার চেষ্টার বিরুদ্ধে সংহতি প্রকাশ করেছে এবং গর্বের সঙ্গে তা অব্যাহত রেখেছে। সম্প্রতি দখলকৃত পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের পরিকল্পনার খবর মিলেছে, যা ভবিষ্যতে একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে কার্যত অসম্ভব করে তুলবে। এটি হৃদয় বিদারক। বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে নেতৃত্বে ফিলিস্তিনের জনগণ তাদের তাদের সংস্কৃতি, জমি, ইতিহাসের উপর চলমান জাতিবিদ্বেষ ও আক্রমণ ফিলিস্তিনিদের গণহত্যা এবং পরিকল্পিত জাতিগত নিধনের চেয়ে কম কিছু নয়। এটি জঘন্য। অনেক বাংলাদেশি মধ্যপ্রাচ্য উপসাগরীয় অঞ্চলে বসবাস ও কাজ করেন উল্লেখ করে তারেক রহমান বলেন, ইসরায়েলি সরকার পুরো অঞ্চলটি অঞ্চলটিকে যেভাবে এক গভীর অন্ধকার খাদে ঠেলে দিচ্ছে, তাতে বাংলাদেশি এবং তাদের পরিবারের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। তিনি ইসরায়েলি সরকারের বসতি সম্প্রসারণ পরিকল্পনার নিন্দার পাশাপাশি তাদের উপর চাপ সৃষ্টি করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো আহ্বান জানিয়ে বলেন, বিশ্ব সম্প্রদায় যেন আন্তর্জাতিক বিচার আদালতকে বলে যে তারা যেন ফিলিস্তিনিদের ভয়াবহ দমন পীড়নের শিকার হওয়ার এই সময় আর দেরি না করে স্পষ্টভাবে ঘোষণা করে যে গাজা ইসরায়েলি সরকার একটি গণহত্যা চালাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।